দিনটা জুলাই মাসের 29 তারিখ, 2025 সাল, গরমের বিকেল। Tarikul Islam ইন্টার পরীক্ষা ক্লান্তি মুছে দিতে নিজের ঘরে বসেছিল। সেই দিনই সে ফেসবুকে নতুন একটি আইডি খুলে। কতদিন ধরে শূন্যতা আর একাকিত্বের ভিতরে ডুবে থাকা জীবনটা হঠাৎ করেই যেন নতুন আলোয় পেল। হঠাৎ এক ফ্রেন্ড রিকোয়েস্ট। চোখের তাকিয়ে সে ভাবল, এ আবার কে? তবে 20 মিনিটের মধ্যে তারিকুল রিকোয়েস্ট অ্যাকসেপ্ট, আর অ্যাকসেপ্টের মুহূর্তে শুরু হয় তাদের কথোপকথন। প্রথমে শুধু বন্ধুত্ব, সকালবেলা ফ্রেন্ড, কিন্তু রাতের অন্ধকারে আনিসা জাহান প্রথমবার প্রপোজ করে, আমি তোমাকে ভালোবাসি। ফোনের স্ক্রিনে জল জল করে লেখা। তারিকুল কিছুক্ষণ চুপ থাকে, তারপর শুধু একটি হাসির ইমোজি পাঠায়। আর সেই হাসি ছিল তাদের জগতের প্রথম ধ্বনি। এরপর শুরু হয় নাম্বার আদান প্রদান, ভিডিও কল, কথা, হাসি, দুষ্টামি আর একে অপরের জন্য পাগলামি। এভাবে 6 দিন কেটে যায়। একে অপরের জন্য পাগলামি করে, কিন্তু দেখা হওয়া সেটাই বড় চ্যালেঞ্জ। আনিসা মনের গভীর থেকে চায় তাকে দেখব আমি। Tarikul Islam জানে পরিবারকে কথা বলা সম্ভব নয়, তাই সে একটি মিথ্যার কারণ বানায়। কিন্তু তাও না থেমে হেমনগর কলেজের সামনে অপেক্ষা করে। বৃষ্টি এসে যেন সময়কে থামিয়ে দেয়। আনিসা ঠিক সময় মতো আসতে পারে না। 1 ঘন্টা পর বৃষ্টি থামলে আনিসা আসে দুই কাকাতো বোনকে নিয়ে। দুজন একসাথে হেঁটে যায় রাস্তায়, বাজারে, নায়িকার নানির বাড়ির দিকে। হাত ধরে ঘোরা, দুষ্টামি, হাসি এবং কিছু ক্ষণিকের চুপচাপ মুহূর্ত, সব কিছু মিশে যায় তাদের 2 ঘন্টা পথ চলায়। আনিসার মোবাইল দিয়ে সেলফি তোলে স্মৃতির জন্য। এরপর দুজনের আলাদা হওয়া। বাসায় ফিরেই আনিসা ফোন দিয়ে বলে তার ফোন নাকি নেওয়া হবে। মন খারাপ তারিকুলের। রাত জুড়ে SMS এর অপেক্ষা, কিন্তু আসে না কোনো বার্তা। পরের দিন সকালে তার কাকাতো বোন ফোন দিয়ে জানায় আনিসার বিয়ে হয়ে গেছে। তারিকুলের চোখে অশ্রু ঝরে। সে বোঝে কেউই এই কষ্ট সহ্য করতে পারবে না। তারপর আনিসা তারিকুলের সাথে কথা বলে। সে জানায় তার মা বিকেল 5টায় ফোনটি কেড়ে নেয় তার কাছ থেকে এবং রাতেই বিয়ে দিয়ে দেয়।
তারিকুল বলল, আমি তোমাকে বিয়ে করব, তুমি শুধু এসো। কিন্তু আনিসা আর মেনে নেয় না। সে জানে এই মুহূর্ত আর কোনো পালাবার পথ নাই। তাদের ভালোবাসা থাকে অমীমাংসিত, তাদের একাকিত্ব ও নস্টালজিয়া হয়ে যায়। গল্পের নায়কটি এখনো সে তাদের সেলফি তোলা ছবিটি দেখেই এখনো সারা রাত কেঁদে বালিশটা ভিজায়।